মিজান অসুস্থ, আমি যতটুকু জানছি, আমিও আপনার মতো লোকই, আমি হেল্প করতেছিলাম। মিজান দুপুরের নামাজের পর পর অসুস্থ হয়ে গেছে, ওনাকে বাসায় নিয়ে যাওয়া হয়েছে, বাসায় উনি আসছে, সুস্থ হলে হয়তো বা বিকালে এক করে নিয়ে আসতেও পারে আমার মনে হয়।
এই মিজান যাওয়ার পরে আসলে দোকানটা কিভাবে পরিচালনা করলেন?
মিজান যাওয়ার আসলে তো এখানে লোক তো আপনিও যেরকম, আপনার ওনার ওই যে ভাই আসিল একজন, মানে ভাই আপন ভাই না, যেমন আমি নিজেও ছিলাম, আমি সর্বক্ষণ তরকারি দেওয়ার সময় ছিলাম, কেসে দেখছিও, এটা আমার নিজ দায়িত্ব আমি দেখছি, আমি তাকে চিনিও না জানিও না, আমিও আপনার মতো একজন লোক, সাধারণ পাবলিক, আমি ওই হিসাবে আসছিলাম। যেহেতু এই হোটেলটা সাধারণ গরিব মানুষের জন্য খোলা হয়েছে, আমি যতটুকু জানি, আমরা যতটুকু জানি এটা অসহায় মানুষের জন্য, যারা একবেলা পেট ভরা গরুর মাংস দিয়ে ভাত খাইতে পারে না, আসলে হোটেলটা খোলা হয়েছিল তাদের জন্যই। আমি ওই হিসাবে এখানে আসছিলাম।
এখানে তো অনেক বড় বড় যারা বাড়িওয়ালা গাড়িওয়ালা সবাই এখানে খেতে আসে, এটা কিভাবে দেখছেন?
এখন এটা যদি একটা মানুষ এক জায়গায় একটা এত বড় হোটেল, দূর দূরান্ত থেকে অনেক লোক আসছে, যেমন রাজশাহী, রংপুর, আমি দেখলাম যে খুলনা থেকে আনা, রংপুর থেকে লোক আসছে, চিটাগাং থেকে আসছে, তারা তো খাবেই। তারা কিন্তু আসলে যে এক হাজার দুই হাজার টাকা খরচ করে এখানে আসছে, ভাত খাওয়ার জন্য আসে নাই। তারা মিজানকে দেখতে আসছে, এখানকার পরিবেশটা দেখতে আসছে, কেউ কেউ আনন্দ নেওয়ার জন্য আসছে।
এখানে আমরা দেখলাম যে মানে চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে আজকে, এটা কি আপনি জানেন কিনা?
না, আমি এটা জানি না, এই সম্পর্কে যেটা জানি না আমি এটা বলতে পারবো না।
এখানে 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 কালকে যেমন
এটা আপনারা মিজান যখন আসবে ওনাকে জিজ্ঞাসা করবেন, আমরা তো রাত্রে এখানে ছিলাম না, আমিও যেভাবে আসছি আপনিও এইভাবে আসছেন, আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না।
কালকে আমরা জানি যে এখান থেকে টাকাও নাকি মিজানের টাকা চুরি হয়েছে।
না, এটা আমি এই সম্পর্কে আমি পাই নাই।
আজকে যে মিজান নাই, সেক্ষেত্রে এই যে টাকা পয়সা বা এই বেচা কিনা আসলে এটা কিভাবে আপনি মিজান কাছে পৌঁছাবেন?
এটা আমার পার্সোনাল, আমার কাছে তার ভালো লাগছে, তারে সাধারণ গরিব মানুষ খায়, আমি দুই পাশ যতটুকু পাচ্ছি, আমি এই পাশেও দেখছি, এই পাশেও চেষ্টা করছি, পুরাটা ভিডিও করা আছে, পুরাটা আমার লাইফ ছিল, যতক্ষণ সময় সকাল নয়টা থেকে নিয়ে এই লাইফটা আমার চলছে।
সেটা তো দেখলাম যে আমরা মাংসের দিকে আপনি লাইভ করছেন, কিন্তু ওই পাশে যারা টোকেন
না, এই পাশেও ই ছিল আমার, এই ছিল।
এই মিজান যাওয়ার পরে আপনি কত টাকা বিক্রি করছেন?
ও যাওয়ার পর মনে হয় এগারো হাজার সামথিং বেকার আসছে।
সকাল নয়টা থেকে।
না না না, ও তো গেছে তিনটার পরে।
আজকে মিজানে বেচা কিনা কত হলো?
এটা আমরা বলতে পারবো না, এটা মিজান আসলে এটা ব্যাখ্যা আপনাদের কাছে দিবে।
আমরা দেখি যে এখনো খাবার রয়ে গেছে, লোক নাই, কি ভাত নাই নাকি?
এটা ভাতের তরকারি কিছু আছে, কিছু ঝোল নাই। এখানে একটা মানুষ খাইতে গেলে কিছু ঝোল লাগে, খালি মাংস দিয়ে ভাত খাইতে পারে না।
আজকে অনেকেই অভিযোগ করছে যে আজকে খাবারের মান ভালো ছিল না, এটা কারণ কি?
এটা এক একজনের এক এক মুখোমুখি। যেমন আমি সকালবেলা এসে আমি খাইছি, আমার কাছে ভালো লাগছে, আর আমি যদি নাও খাবার পাইতাম তাও আমি মাঝে মাঝে আমি আসি। কেন আসি? হোটেলটা হইলো অসহায় মানুষ, উনি হোটেল দেখাই চালায়, আমরা তাকে সহযোগিতা করি। যদি আমাকে প্রশ্ন করেন, যদি আমাকে ব্যক্তিগত প্রশ্ন করেন, আমি এই প্রশ্নটাই উত্তর দিব। আমি আপনার মতোই, আপনার মতো একজন মানুষ।